আসসালামু আলাইকুম। আমরা আজকে সে ঐতিহ্যবাহী সোনারগাঁ, যেখানে পূর্ববঙ্গের প্রশাসনিক কেন্দ্র ছিল, যেখানে ছিল মুসলিম শাসকদের আবাসস্থল, বাংলার এক সময় রাজধানী ছিল যেখানে, সেই সোনারগাঁতে আজকে আমরা যাব। সোনারগাঁয়ের বর্তমান পরিস্থিতি এবং প্রশাসনিক কার্যক্রমগুলো দেখব। সোনারগাঁর সেই ঐতিহ্যবাহী জায়গায় যে রাজধানী ছিল, ঈসা খাঁর রাজধানী নামে সবাই চিনে, সুপরিচিত, এবং বর্তমানে সেই ঈসা খাঁর রাজধানী জাদুঘর হিসেবে রূপান্তরিত হয়েছে। মুসলিম কাপড়ের যে ব্যবসায়িকরা সেই স্থানে তাদের আবাসস্থল ছিল, সেখানে তাদের ব্যবসা বাণিজ্য করত। পানাম নগর ছিল তাদের প্রশাসনিক কেন্দ্রের মূল স্থান, সেখানে বেচাকিনা হতো। বিভিন্ন দেশ বিদেশের মানুষ সেখানে নদীপথে এসে সে মুসলিম কাপড়, ঐতিহ্যবাহী মুসলিম কাপড় সারা পৃথিবীর বিখ্যাত, তারা এই কাপড়গুলো নিয়ে যেত। যদিও এখন বর্তমানে মুসলিম কাপড় তৈরি হয় না, তারপরে এখন বর্তমানে তাঁতের সেই কাপড় এখনো নারায়ণগঞ্জের মানুষের তাঁত শিল্প এখনো তারা ধরে রেখেছে বিভিন্ন জায়গায়। পর্যায়ক্রমে আমাদের প্রতিবেদনগুলোতে আমরা তাঁত নিয়েও আমরা আলোচনা করব, আমরা যাব। তো বর্তমানে আজকে আমরা সোনারগাঁটা ভিজিট করব, সোনারগাঁয়ের বিভিন্ন ঐতিহ্যবাহী লোকেশনগুলো, বিষয়গুলো আমরা তুলে ধরবো। চলুন আমরা আমাদের সেই সোনারগাঁয়ের সেই ঐতিহ্যবাহী জায়গায় আমরা ঘুরে আসি। আসসালামু আলাইকুম, আমি